এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ষষ্ঠী থেকে দশমী কোন দিন দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো পুজোর মুখেই দুর্যোগ কলকাতা সহ দক্ষিণবঙ্গের। রাত ভোর টানা 5 ঘন্টায় বৃষ্টির লগ্নভগ্ন। বহু বছর পর এমন বৃষ্টি দেখল তিলোত্তমা। কোথাও কোথাও আবার কোমর অবধি জল, কোথাও ভেসে গিয়েছে বাড়িঘর, কোথাও কোথাও ভেসে গেছে, কোথাও জলে ভাসছে দেহ। সব মিলিয়ে আতঙ্কে দক্ষিণবঙ্গবাসী। একই সঙ্গে মনে একটাই প্রশ্ন, পুজোতেও কি এরকমই চলবে? কেমন থাকবে আবহাওয়া জেনে নিন। পুজোয় ফের ভাসবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বৃষ্টি বাড়বে। শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শনিবার ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা। এছাড়াও বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলিতে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় কিছু কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবি এবং সোমবার অর্থাৎ ষষ্ঠী এবং সপ্তমী দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর শেষ দিকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলায়। তো পুজোয় বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে তৃতীয় দিন বঙ্গোপসাগর আরও একটি নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপ নিতে পারে। ওড়িশা অন্ধ্র উপকূল যাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে। এদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী 24 ঘন্টায় আরও একটি পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছাবে। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের বিভিন্ন পরিস্থিতি। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়ার সংক্রান্ত সতর্কতা জারি করা নেই। বৃহস্পতিবার পর্যন্ত একই রকম থাকবে পরিস্থিতি। শুক্রবার এবং শনিবার দার্জিলিং ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে উত্তরের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই।